হেলমেট কই? গাড়ির কাগজ বের কর।
গাড়ির কাগজ নেই, ফাইন দিবা দেব না, কাগজ যা করবি কর।
ওকে, এক লাখ টাকা ফাইন করছি।
ধুর ছাই, তোর ফাইন তুই রাখ, চললাম, বিদায়।
ওই কুমির চুরি করে পালাচ্ছিস, থানায় চল।
এ পুলিশা কয় কি? এ আমার কুমির দুই লাখ টাকা দিয়ে কিনছি।
কুমির কিনে কি করবি?
মানুষের নাকি খাল কাটলেও কুমির আসে না, তাগরে কুমির সাপ্লাই দি।
ওভার স্পিডে গাড়ি চালিয়েছিস, তোর ড্রাইভিং লাইসেন্স বের কর।
লাইসেন্স নেই, যা করবি কর।
আচ্ছা, তোর দুই লক্ষ জরিমানা করলাম।
আহ। মনের মতো দুধ ডায়াপার কিনা লইছি, বৃষ্টির দিনে বেশি বেশি হাগু দিলেও সমস্যা নাই।
স্যার, আপনার বিল?
ক্যাশ টাকা নাই, আমার নানার বড় বাঁশের ঝাড় আছে, চইলা যান বাঁশ দিবানে।
ট্রাকে ওভারলোড দিছিস কে? গাড়ি সাইডে রাখ।
সাইডে রাখমু না, যা ইচ্ছা কর।
আচ্ছা, তোকে দশ লাখ ফাইন করলাম।
এ পুলিশে কয় কি, আমারে বেচলেই তো দশ লাখ হইতো না। কেউ আমারে ধর, ডাক্তার বলছে আমায় ফিরাই দিব, কিন্তু এখন আমি আর যাবো না।
কিন্তু তুমি ডাক্তারকে বলেছিলে ফিরিয়ে দিতে, এখন যাবে না কেন?
পাশের ক্যাবিনে আমার বান্ধবী ছকিনাকে ছেড়ে আমি আর যেতে পারবো না।
হাসপাতালে মশার কয়েল জ্বালানো যাবে না, কয়েল নিয়ে এখান থেকে বের হো।
ওই কথা কম, মশায় কামড়িয়ে ডেঙ্গু জ্বর হইলে তখন তুই ঠেকাবি?
কি রে বল্টু, তুই এইভাবে স্কুলে এসেছিস কেন?
আর কোয়েন না ম্যাডাম, অঙ্ক স্যার কালকে বেদম কেলাইছে আর বলেছে কালকে পড়া না হইলে পিটি ছালা বান্ধে আসবে।
ব্যাংক লুট করে পালাচ্ছিস, তোর নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে।
পুলিশা সামনে থেকে সর, নইলে তোর ক্ষেতের ধান সব গরু ছাগল দিয়ে খাওয়াই দিমু। বুকের পাটা থাকলে আমারে ধইরা দেখা। ভাইয়া ওই দেখ আইসক্রিম, প্লিজ কিনে দে।
সব সময় খাই খাই করবি না, যেখানে যা দেহস তাই খাইতে চাস। তোর খাওয়ার জন্য আমি একটা খেলনাও কিনতে পারি না।
মা, ভাইয়া আমাকে আইসক্রিম কিনে দিচ্ছে না, বাড়ি গেলে তুমি ওকে ভাত খেতে দেবে না।
দাঁত চেক করব, বড় করে হা কর।
ডাক্তার, সাবধানে, দাঁতগুলো কিন্তু হীরার থেকেও মূল্যবান।
ওই খবরদার, আমার দাঁতে হাত দিবা না। তুমি ডাক্তার না, তুমি কালো বাজারি। আমার দাঁত নিয়ে কালো বাজারে বেচা দিবা। তোগো লাইগা নানি আমার নানারে ছাইড়া চইলা গেছে, লাগবো না তোগো জামা।
এক্সট্রিমলি সরি, কি হয়েছে বলো?
পাকিস্তানি কয়া গুলিস্তানের মাল ধুরাই দিছো।
Sorry sir, this is Pakistani inspired from Gulistan.
চুপ করবে দা, ইন্সপায়ার্ড মানে জানো।
বনু, হাটে আইছি, কি কি আনা লাগবে কয়া দে।
চালের বস্তা, ডালের বস্তা, আটার বস্তা, চারটে পোল্ট্রি। আরে থাম থাম, আমারে কি টেরাক পাইছস? এত কিছু নিয়ে বাড়িতে কেমনে যামু? যা যা কইছি, না আনলে বাড়িতে ঢুকবার পারতি না। ওই মুটকি, এত কিছু গুছাইছস কে রে? আজকেই তো তুই আমার ব্যাংক ব্যালেন্স ফতুর কইরা পথে বসায়া ছাড়বি রে। ভাইয়া, ও তো কথা কইও না, বেশি বেশি মেকআপ করতে হইব, টিকটক করতে হইব, ফ্যান ফলোয়ার বাড়াইতে হইব।